আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি সামিয়া আফরোজ রিদি। আজকে আলোচনা করব আমাদের টেকনিক মেথডের Email অংশটি নিয়ে। আজকে জানবো কিভাবে একটি Email থেকে আমরা পাঁচটি Email লিখতে পারবো। তাহলে চলো দেরি না করে দেখা যাক আমাদের একটি Email থেকে পাঁচটি Email লেখার নিয়ম। প্রথমেই আমরা একটু দেখে নেই একটা Email যেটা আপনি আপনার ফ্রেন্ডকে লিখছেন, inviting him or her to join. আচ্ছা, এখানে কি কি জয়েন করার ক্ষেত্রে হতে পারে? পিকনিক পার্টি, ম্যারেজ সেরিমনি, সেটা আপনার বোনের বা ভাইয়ের, summer vacation in your village, village fair in your village, গ্রামের মেলা, অথবা বার্থডে পার্টি। তাহলে এখানে আমরা পিকনিক পার্টি, বার্থডে পার্টি, ভাই বা বোনের বিয়ে, সামার ভ্যাকেশন, ভিলেজ ফেয়ার, এগুলোতে যদি কাউকে আমন্ত্রণ জানাতে চাই তাহলে আমরা একটা Email থেকে কিন্তু পাঁচটা লিখতে পারবো। দেখেন এখানে আগে Email লেখার ফরম্যাটটা জানতে হবে, সবকিছু হাতের বাম পাশে আসবে। এখানে ফ্রম যদি না লেখেন তাও সমস্যা নেই, ফ্রম না লিখলেও আপনি নাম্বার পাবেন, ফ্রম লেখা ম্যান্ডেটরি না। টু লিখতে হবে আর সাবজেক্ট লিখতে হবে। টু আর সাবজেক্ট যদি না লিখেন তাহলে নাম্বার পাবেন না। টু আর সাবজেক্ট অবশ্যই লিখতে হবে। ফ্রম আর সেন্ড যদি না লেখেন তাও চলবে। কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, অবশ্যই আপনি যখন টু লিখবেন, এই টু মানে আপনি কাকে পাঠাচ্ছেন, ইমেলটা কাকে পাঠাচ্ছেন, যাকে পাঠাচ্ছেন তার Email অ্যাড্রেসটা ফুল পুরাপুরি লিখতে হবে। সাপোজ আপনি কাকে পাঠাবেন, মনে করেন আমাকে পাঠাবেন, তাহলে কি সামিয়া দুই হাজার দুই অ্যাট জিমেইল ডট কম, মানে হচ্ছে আপনি এখানে যেটাই লিখবেন সেটা ছোট হাতের হতে হবে, কারণ Email অ্যাড্রেস অলওয়েজ ছোট হাতের হয়। আচ্ছা, তাহলে আপনি একটা Email অ্যাড্রেস লিখলেন, তারপর কখন পাঠাচ্ছেন, মনে করেন আজকে কি বার, সাপোজ আজকে মনে করেন ফ্রাইডে, তাহলে ফ্রাইডে কয় তারিখ আজকে, মনে করেন আজকে হচ্ছে পঁচিশ তারিখ, পঁচিশ নয় দু হাজার পঁচিশ, পঁচিশ নয় দুই হাজার পঁচিশ। তাহলে এরকম তারিখ কয়টার সময় পাঠাচ্ছেন, মনে করেন বিকাল পাঁচটায় বা সকাল পাঁচটায়, যখনই হোক। তারপরে তারিখ টাইম লিখেন ফাইভ জিরো জিরো পিএম। আচ্ছা, তাহলে এইভাবে পুরো সেন্টের টাইম, ডেট, তারিখ এগুলো লিখতে হবে। এরপরে আসেন সাবজেক্ট। সাবজেক্ট কি? ইনভাইটেশন টু ড্যাশ। এখন ইএন কি? ইএন হচ্ছে Email নেম, ইএন হচ্ছে Email নেম। সাপোজ আপনার ইএন হইতে পারে পিকনিক পার্টি, তাহলে লিখবেন ইনভাইটেশন টু পিকনিক পার্টি। আপনার ইএন হইতে পারে marriage ceremony of your brother. আচ্ছা, অফ your ব্রাদারে কিন্তু আপনার ইয়োরটা চেঞ্জ করে কি লিখতে হবে, পরীক্ষার খাতায় ইয়োরটা চেঞ্জ করে মাই লিখতে হবে। এতটুকু কমন সেন্স থাকতে হবে কিন্তু, হ্যাঁ। তখন কি লিখবেন, invitation to my invitation to the marriage ceremony of my sister, অর্থাৎ ইমেইলের যে নামটা সেই নামটা আসবে ইএন এর জায়গায়। আচ্ছা, এরপরে দেখেন প্রথমে আসবে ডিয়ার, তোমার বন্ধু বান্ধবীর নাম বা বন্ধুর নাম যেটা প্রশ্ন উল্লেখ থাকতে পারে। At first take my heartiest love, I hope you are doing well, I am also fine by the grace of almighty Allah. প্রথমেই বলছে প্রিয় বন্ধু, যে একটা নাম থাকবে, আশা করি তুমি ভালো আছো, আমিও অনেক ভালো আছি আল্লাহর রহমতে। I received your email letter two days ago. আচ্ছা, এখানে লেটারের জায়গায় Email লিখতে পারেন, আবার লেটার লিখতে পারেন।
দুই দিন আগে পেয়েছি। ইন your letter, তোমার লেটার বা তোমার ইমেইলে you wanted to know about E N. আচ্ছা, এখানে ইএন মানে কি হবে? ইএন মানে হচ্ছে ইমেইলের নামটা। You wanted to know about the picnic party. Now I am writing about it. এখন আমি এটা সম্পর্কে লিখছি। You will be glad to know that the upcoming tenth April E N will be held in our school, home or village. অর্থাৎ ইএন মানে হচ্ছে যদি ধরি পিকনিক পার্টি, পিকনিক পার্টি কোথায় হবে? আর সাপোজ আপনার গ্রামে হবে। আপনি যদি বলেন আপনার বোনের বিয়ে, marriage ceremony of my sister will be held in our, তখন তার স্কুল বলবেন, অবশ্যই কি বলবেন? হোম বলবেন, কারণ বিয়ে তো আর স্কুলে হয় না, বাসায় হয়। তাহলে আপনি এই তিনটার মধ্যে থেকে চেঞ্জ করে লিখবেন according to your topic. The E N will ensure surely be enjoyable. E N মানে কি? বিয়ের প্রোগ্রাম বা পিকনিকের পার্টি, বার্থডে পার্টি অবশ্যই অনেক বেশি আনন্দদায়ক হবে। If you join with us it will be delightful. তুমি যদি আমাদের সাথে যুক্ত হও তাহলে এটা খুবই আনন্দদায়ক হবে। নো মোর টুডে, আজ আর নয়। With best wishes and love to all. অনেক বেশি শুভকামনা থাকলো এবং ভালোবাসা থাকলো। এখন দেখেন your loving, এখন নাম আমি মনে করেন আমি পাঠাচ্ছি, আপনি আপনার নাম মনে করেন কি হতে পারে, আপনার নাম মনে করেন হাফসা, তাহলে লিখে দেন your loving Hafsa, শেষ। আচ্ছা, তাহলে কি কি আসলো সবকিছু বাম পাশে লিখবো। প্রথমে টু সেন্ড সাবজেক্ট, ডিয়ার বা স্যালিউটেশন দিয়ে আমরা লেখা শুরু করব। আর যেই জায়গায় ইএন আছে সেই জায়গায় আপনার যেই নামটা থাকবে আপনার ইমেইলে সেই নামটা দিতে হবে। এখন আসেন আমরা পরেরটা দেখি। কিছু টেকনিক ব্যবহার করে একটি ইমেইলের মাধ্যমে পাঁচটি ইমেইল লেখার পদ্ধতি, আরও পাঁচটি email. Future plan of life, how you have been prepared for upcoming J S C or S S C exam, যে সামনের পরীক্ষার জন্য কিভাবে প্রস্তুত হচ্ছ। এইম ইন লাইফ, জীবনের লক্ষ্য কি। How serious with studies, লেখাপড়া নিয়ে তুমি কতটুকু serious. What will you do or intend to do after S S C or J S C, অর্থাৎ ভবিষ্যৎ পরিকল্পনা, অথবা এসএসসির জন্য কিভাবে প্রস্তুত নিয়েছো, অথবা জীবনের লক্ষ্য কি, লেখাপড়া নিয়ে কতটুকু সিরিয়াস, অথবা এসএসসির পরে কি করতে চাও। এইটা খুবই important, intend to do after S S C. আচ্ছা, একটু দেখেন এখানেও আমাদের সবকিছু বাম পাশে আছে। প্রথমে টু, যাকে পাঠাবেন তার একটা ইমেল থাকবে। যেমন সাপোজ আমি কাকে পাঠাবো, আমি মনে করেন ফরহাদকে পাঠাবো, ফরহাদ। আচ্ছা, এখানে ফরের এফটা বড় হাতের দিয়ে ফেলেছি, এটা মুছে আগে ছোট হাতের করতে হবে। Farhad at Gmail dot com. কখন পাঠাবেন সেই তারিখটা লিখতে হবে। সাপোজ আজকে আমরা পাঠাবো, মনে করেন আজকে হচ্ছে পঁচিশ এক ছাব্বিশ তারিখ, কয়টার সময়, মনে করেন আজকে হচ্ছে ফ্রাইডে, আর টাইম হচ্ছে মনে করেন পাঁচটা এএম। আচ্ছা, সাবজেক্ট কি? Describing your E N, describing about E N. এখন ইএনটা কি? ইমেইলের name. Describing about your future plan হয়ে যাবে কি my future plan. How you, you হয়ে যাবে কি I, how I have been prepared. আচ্ছা, তারপরে দেখেন আবার যদি আপনি your aim in life দিয়ে যান, ইউ হয়ে যাবে কি I, sorry my, my aim in life. এখানে ইউ হয়ে যাবে I, you হবে I R your হবে মাই, ইউ হবে I R your হবে মাই।
আচ্ছা, তাহলে দেখেন এখানে অ্যান্সারটা। ফ্রেন্ডের নাম, সাপোজ আমার ফ্রেন্ডের নাম কি ফরহাদ, অলরেডি নাম দিয়েছি। Dear Farhad, I hope that you are doing well, আশা করি তুমি ভালো আছো। I am also fine by the grace of Almighty Allah, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। ইন your last letter বা email you wanted to know about my E N, তুমি আমার ইএন সম্পর্কে জানতে, ইএন কি হতে পারে? You wanted to know about my intention to after S S C or J S C exam. এখন ইন্টেন্ট হয়ে যাবে ইন্টেনশন, কেন? মাই হচ্ছে একটা পজিটিভ প্রোনাউন, এরপরে নাউন হয়, তাহলে আপনি কি লিখবেন? ইন্টেনশন, ইন্টেনশন। তাহলে you wanted to know about my intention or you wanted to know about my intention to do after S S C examination. Now I am writing you about it, এখন আমি এটা নিয়ে লিখছি। My exam is knocking at the door, আমার পরীক্ষা দরজায় কড়া নাড়ছে, মানে খুব কাছাকাছি। It is true that I had some weakness in English, এটা সত্য যে আমার ইংরেজিতে কিছু দুর্বলতা আছে অ্যান্ড ম্যাথমেটিক্সে, but I have taken much help from our English and mathematics teacher, আমি ইংলিশ আর ম্যাথের টিচার থেকে অনেক সহযোগিতা নিয়েছি। Now I have solved all the problems along with other subjects, অন্য সাবজেক্টের সাথে আমি এইটা সমস্যা সমাধান করেছি। I hope that I will do better, আমি আশা করছি আমি ভালো করব। You also know that I wish to become a doctor, তুমি এটাও জানো যে আমার ইচ্ছা হচ্ছে আমি একটা একজন ডক্টর হব। It is the aim of my life, এটা আমার জীবনের লক্ষ্য। After my examination I will prepare myself to study medicine, আমি পরীক্ষার পরে নিজেকে প্রস্তুত করব কিভাবে আমরা মেডিসিন নিয়ে পড়ালেখা করব। তাহলে দেখেন তার পরীক্ষার পরের ইচ্ছাটা জানিয়ে দিল। After all my dream is to serve the poor as a doctor, এবং আমার জীবনের স্বপ্নই কি গরিবদের সেবা করা একজন ডক্টর হিসেবে। No more today, with best wishes and love to all, your loving friend, name suppose Samia. এরই মাধ্যমে আপনার এই ইমেলটাও শেষ হয়ে যাবে। তাহলে আপনারা কি করবেন, জাস্ট ইএন এর জায়গায় নামটা লিখবেন, এখানে যে নামটা আছে এগুলো থেকে যদি একটা থাকে, আর বাকিটুকু এভাবে সেম টু সেম লিখতে হবে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। তাহলে সবাইকে অনেক অনেক ধন্যবাদ এই পর্বটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেকনিক ইজি এডুকেশন ও টেকনিক পাবলিকেশনের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।